আসসালামু আলাইকুম বন্ধুরা, যদি কোনো কারণে আপনার প্রিপেইড মিটারের কার্ডটি হারিয়ে যায় তাহলে আপনি কি করবেন? কার্ড হারিয়ে গেলে অনেকেই হতাশ হয়ে যান, ভাবেন কার্ড ছাড়া কিভাবে টাকা রিচার্জ করব বা কোনো ধরনের সমস্যা হবে কিনা। যারা কার্ড হারিয়ে হতাশ হয়ে যান কিংবা চিন্তায় পড়ে যান তাদের জন্য আজকের এই ভিডিওটি। প্রিপেইড মিটারের কার্ড হারিয়ে গেলে কোনো চিন্তা নেই, কেননা আপনি চাইলে মাত্র দুই দিনেই কিন্তু আবার নতুন একটি কার্ড নিতে পারবেন। নতুন কার্ড পাওয়ার জন্য কিছু প্রসেস আছে, সেগুলো আজকের এই ভিডিওতে একবারে ক্লিয়ার করে দিব। যদি কোনো কারণে আপনার প্রিপেইড মিটার কার্ডটি হারিয়ে যায় তাহলে সর্বপ্রথম আপনাকে থানায় যেয়ে একটি সাধারণ ডায়েরি অথবা জিডি করতে হবে। অবশ্যই জিডির ভিতরে আপনার প্রিপেইড মিটারের meter নাম্বার অথবা কার্ডের নাম্বারটি উল্লেখ থাকতে হবে এবং উক্ত জিডির একটি কপি এবং আপনার এনআইডি কার্ডের একটি কপি নিয়ে ডেস্কোর অফিসে যেতে হবে। ডেস্কোর অফিসে গিয়ে নতুন একটি কার্ডের জন্য আপনাকে আবেদন করতে হবে। ডেস্কোর অফিসে আবেদন করলে আপনাকে আবেদন ফি হিসেবে দুইশো তিরিশ টাকা জমা দিতে হবে এবং আপনি যদি চান যে নিজে অনলাইনে আবেদন করবেন বা দোকান থেকে আবেদন করবেন সেটাও আপনি আবেদন করতে পারবেন। যদি দোকান থেকে আপনি আবেদন করতে চান তাহলে একশো পঞ্চাশ থেকে দুইশো টাকা নিতে পারে। আপনার আবেদন করার পরে এক থেকে দুই দিন পর আপনি আবার Nesco অফিসে গিয়ে কিন্তু আপনার সেই নতুন কার্ডটি নিয়ে আসতে পারবেন। তো বন্ধুরা, আজ ছিল এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওর সঙ্গে। প্রিপেইড মিটার নিয়ে যদি আপনাদের কোনো কিছু জানার থাকে বা বলার থাকে তাহলে আপনার মূল্যবান মতামতটি আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। তো বন্ধুরা, আজ ছিল এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।